আচমকা যে জীবনে এরকম একটা পরিস্থিতির মুখোমুখি হতে হবে হয়তো আজকের দিনে বাংলাদেশের মানুষজন হয়তো ভাবে নাই, স্পেশালি Dhaka এবং নারায়ণগঞ্জের মানুষ। ভূমিকম্পের উৎপত্তিস্থলই ছিল Ghorashal. এই যে এখন আপনাদের সাথে কথা বলতেছি, এটাও তো হয়তো নসিবে জুটত না। যাই হোক, সকাল থেকেই আমি ক্লায়েন্টের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তো আমার ডেস্কে বসে আমি কাজ করতেছি। এই সময় তো ভূমিকম্প শুরু হলো 10টা 38 মিনিটের দিকে, এবং সেটা যে বেশ তীব্র সেটা ভালোই স্পষ্ট ছিল। তো আমি আমার ফ্যামিলি মেম্বারদেরকে বলতে বলতে চেয়ার ছেড়ে দিলাম দৌড় ফ্ল্যাটের গেটের দিকে। যেহেতু বিল্ডিংয়ের উপরের দিকে থাকি, দৌড়ে নামতে যাওয়াটাও একটা বোকামি। তো সেটা না করে আমরা সব ফ্ল্যাটের ওই গেটেই দাঁড়ায় আছি এবং জোরে জোরে দোয়া কালাম পড়তেছি। কি করব, আর তো কিছু করারও নাই। যাই হোক, আল্লাহ রহম করলেন, ভূমিকম্প থামলো কিছুক্ষণের ভিতরে, কিন্তু এর ভিতরেই তো আতঙ্কে সবার অবস্থা খারাপ। তো ভূমিকম্প থামার পরে সাথে সাথে যার যার কথা মনে পড়লো, ফোন করে খোঁজখবর নিলাম যে না সবাই ঠিকঠাক আছে কিনা। তার কিছুক্ষণ পরেই এক্স্যাক্ট নিউজটা পাইলাম, এটার মাত্রা ছিল কত আর এটার উৎপত্তি স্থলটা কোথায়। তো শিওর হয়ে গেলাম যে এটার মাত্রা ছিল 5.7, কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ইনফরমেশন আসতেছিল, তো রিলায়েবল কোনো সোর্স পাচ্ছিলাম না। যাই হোক, চোখ বন্ধ করে একবার ভাবুন তো, মানে কতটা ভয়াবহ হতে পারতো আজকে দুপুরের সময়টা। আলহামদুলিল্লাহ যে আল্লাহ সেভ করে দিছে সব দিক থেকে। ভিডিওটা হয়তো পাবলিশ করতে করতে আরও অনেক নিউজ চলে আসবে, আরও কত জায়গা থেকে কত খবর আসবে কে জানে। যে ভাবছি যে কত অল্প সময়ের ভিতরে জীবনের পরিসমাপ্তি ঘটে যেতে পারে। মৃত্যু যে কোনো সময় যে কোনো দিক থেকে চলে আসতে পারে। পরবর্তী জীবনের প্রস্তুতি কি? আল্লাহ আমাদের মাফ করে দিন এবং বিভিন্ন আযাব ও গজব থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন।